ঠাকুমা নমস্কার। নমস্কার। বলছি ওখানে দেখলাম তুমি বসেছিলে, বসে বিস্কুট খেতেছিলে। আমি যখন ওখানে আসলাম তোমাকে দূর থেকে দেখলাম যে তুমি বসেছিলে, বসে বিস্কুট খেতেছিলে, বিস্কুট খেতেছিলে, বিস্কুট, তো বিস্কুট খেতেছিলে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এসছি, এবার এসে তোমাকে দেখলাম যে তুমি বিস্কুট খাচ্ছ, দেখে মনে হলো হয়তো দুপুরবেলা তোমার ভাত খাওয়া দরকার, তুমি হয়তো ভাত হয়তো খাওনি। কখন গেছিলে খাওয়ার?
দেখলাম তখন ওই বারোটা সাড়ে বারোটা বারোটা
বারোটার সময় খেয়েছিলে। এখন তো দুপুর বেলা, এখন তো খিদা পেয়েছে। ভাত কি খাবে? হ্যাঁ, ভাত খাবে না? ভাত নিয়ে এসছি, ভাত আছে, ভাত আমরা আমরা খেয়েছি বাড়ি থেকে, আমরা খেয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি।
তোমরা খাবা না?
মানে তোমরা যারা স্টেশনে থাকো না, ধর যারা স্টেশনে থাকে, যাদের বাড়ি ঘর দুয়ার নেই, তাদেরকে আমরা সহযোগিতা করি, তোমাদের মতন যারা মানুষ আছে, বুঝতে পারছো?
বাঁচালা বাঁচালা
বাঁচালাম কেন?
পাঁচটা টাকার পয়সা দেয় আরে বিস্কুট আসি
পাঁচ টাকার বিস্কুট আছে,
জলটা বেশি লেগে গেছে, ধুলাম ফিলাম
জলও দিয়ে যাচ্ছি, জল আছে আমাদের কাছে।
জল ওখানে জল না চান টান করলে আর জল আছে
ওই জল না, আমাদের কাছে, আমাদের কাছে ভালো জল আছে, বুঝতে পারছো? জলও আছে।
তোরা
তাহলে তুমি চলো তোমার ওই জায়গায় তুমি বসো, খাবারটা তোমাকে দিই, খাবার খাও, চলো তাহলে।
ঠিক আছে। কাপড় চোপড় করে এই ধুয়ে ধুয়ে এখন কেন এগুলো ধরি আমি। হ্যাঁ
হ্যাঁ চলো এখানে।
বেশি দিও না,
না ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি।
হ্যাঁ রাখি পরে
যতটুকু খাবার তুমি খেতে পারবা, পরে খেতে পারবা। এই কাপড় এত ভিজিয়েছো কিভাবে?
ধুয়ে জলটা বেশি লেগে গেছে।
কাপড় এত, এত যে কাপড় ভিজিয়েছো, এত কাপড় ভিজিয়েছো কিভাবে?
পরশু স্নান করেছিলাম,
ও,
আবার
শুকিয়েছে, শুকিয়েছে।
আবার শুকিয়ে গেল, আবার হলুদও ফেলে গেছে।
বসো ঠাকুমা, একটা জায়গায় বসো, দেখো কাপড় পরে যাবে। কোনখানটা বসবে? ওগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, এই পাশটা বসো, এই পাশটা বসো। বলছি এমনি ঠাকুমা তোমার বাড়ি কোথায়? হ্যাঁ
কি করে বলবো, বাড়ি কার বাড়ি কার ঘর, এখন তো যাবো বাবু।
বসো।
আমি নীলরতনে দেখাচ্ছি, বাবা সেই তখন আমি মরছি না, এরকম এরকম জল, এখন তো জল বেরোচ্ছে তেরো দিন ধরে, বারো তেরো দিন ধরে। আমার দুই বলেছে নির্বাচনে ভর্তি হ, তুই আর দিক থাকিস, তাই জন্য এখন নাহলে দক্ষিণেশ্বরে খাওয়া বের করতাম তো, তাই আড্ডা পিঠে গেলে একটু ভালো হয়। তারপরে কিন্তু সেই তাই জন্য কিন্তু সেই নির্বাচনে কিছু কিছু যা ফল ফলগুলো আছে দুর্গানগরে, দুর্গানগরে ওই একজন এখানে আমার স্বামী চাষি ডাক্তার ছিল, রক্ত ওই মুজাফফরপুর রক্সল ওখানে আমিও তো থাকতাম আগে, ওইদিকেই থাকতাম।
তুমি ঠাকুমা তোমার নাম কি? নাম
আমার না আমার নাম লিনা, লিনা, ওই লিনা, লিনা, দুর্গানগর।
রিনা, লিনা। আর বাড়ি কোথায় বললে? দুর্গাপুরে। বাড়ি দুর্গাপুরে বললা, দুর্গানগর। তা দুর্গানগর থেকে আজকে তুমি স্টেশনে রয়েছো।
কেন আমি এসছি এই কারণে, আর বলো না, ঘরে ঘরের জন্য মনটা খারাপ লাগে, না গেলেও হয় না।
না তুমি দুর্গানগরে তোমার বাড়ি, বাড়ি ঘর সবই আছে, কিন্তু আজকে স্টেশনে দিন কাটাচ্ছ কেন?
হ্যাঁ আমি তো দক্ষিণেশ্বর ওখানেও থাকি বাবা, বা ওখানেও থাকি।
হুম, দক্ষিণেশ্বর যে মায়ের মন্দির,
ওই ঘরে যাই কখনো সখনো, খাওয়া তো আমার আড্ডা পিঠে ওই দিকে সব পয়সা, আরো আরো পয়সা দিয়ে বউরও কিছু দেই, বউ রান্না করে, বউ বউ নাহলে তো বউ ঘরে থাকার জায়গা নাই। তারপরে এইখানে একজন বয়সে বলে, এইখানে মেয়ে নাই, ছেলে ছেলে বউ দুর্গানগরে একজন, আর একজন বাবা সেই সীতামারি, বহুদিন দেখি না, ওই ছোটটা বহুদিন দেখি না, আর কি হবে, সবই ঠাকুরের ঠাকুরের বউ পাগল ছাগল মানুষ, বহুদিন দেখি না।
ছেলে ছেলে আছে, ছেলে মেয়ে আছে, শুধু ছেলে আছে।
সব ছেলে, ওর মা মরে গেলে বিয়ে করেছিল গয়া, সব ছেলে মা বলেছি গয়ায়, গয়ায়, সে ওরেও দেখি না, ওরেও দেখি না, ছোট ফর্সা
এখন এখন তোমার অসুবিধাটা কি আছে?
ওই ডাক্তার দেখাবো বাবা।
ডাক্তার দেখানোর জন্য তুমি এসছো আর স্টেশনে রয়েছো, আর কখনো দক্ষিণেশ্বরের ওখানেও থাকো, মানে বাড়ি যাও না সহজে, তাই তো?
আর এখানে হ্যাঁ হ্যাঁ বউর কথা
স্টেশনে স্টেশনে আর কি থাকো?
দু তিন দিন যাই না, যাবো স্টেশনে থাকি তা না, তাও থাকতাম না, আমি থাকতাম দক্ষিণ ইয়েতে।
দু তিন দিন ধরে বাড়ি যাও না কেন?
কেন আমি আমি বাড়ি যাবো বাবা, বাবারে পয়সা না হলে সাহস পাই না বউ, পয়সা হলে বউটার মা মরে গেল, বউটার মা মরে গেল, নিল তো নিল আমার বউ আরে দেখতে শুনতে ভালো, এক মাস আগে ওর সেজো কাকাটা
কেন বাড়ি যাও না কেন? যারা যারা ভিডিও আছো, এই ঠাকুমার ফ্যামিলি আছে, বাড়ি সংসার সবই আছে, কোনো না কোনো কারণে হয়তো সে মানসিক দিক দিয়ে একটু হারিয়ে গেছে, তার কথার সাথে কোনো মিল নেই।
অনেক বয়স হয়েছে না বাবা,
আমি একটা বলছি, সে আর একটা বলছে, খুবই খারাপ অবস্থা। সে আজকে দিন কাটাচ্ছে স্টেশনে, সে বলে ডাক্তার দেখাতে এসছে। আর কখনো দক্ষিণেশ্বরের ওখানেও থাকে, নীলরতনে ডাক্তার দেখাতে এসছে, আর কখনো দক্ষিণেশ্বরের ওখানেও থাকে, আর এখন স্টেশনে রয়েছে।
নীলরতন নীলরতন মা হোটেল কোনাতে খেলাম, দুদিন ভাত খেলাম, কালকে এত ভাত দিয়ে
সে দুই তিন দিন ধরে বাড়ির বাইরে বলছে, কিন্তু অনেকদিন ধরেই বাড়ির বাইরে। তার ওখানে শাড়ি পোশাক টাশাক তিন চার দিন ধরে বাড়ির বাইরে, মানে
তিন চার দিন ধরে, বেশি দিন না, যাই একটুখানি নামে সব তো আমার দক্ষিণেশ্বর থেকে, আর গাদাপীঠ দক্ষিণেশ্বর, তা আমার ওখানে কি ওঙ্কারনাথ, হ্যাঁ বললো আরে পাড়া ওরা হ্যাঁ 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 কে
মানে বাড়ি যাও, একটু নামে বাড়ি যাও, বাড়িতে থাকো না, সব স্টেশনে থাকো, দক্ষিণেশ্বর মন্দির থাকো। ঠিক আছে, আমরা খাবার দিচ্ছি, খাবার তো খাবে, খাবারটা খাও।
বাঁচাইয়া।
বাঁচালাম, খাবার দিচ্ছি বলছে বাঁচালাম।
হ্যাঁ, এইটুক ভাত খেয়েছি তো বাবা, এরা বাঁচাই কিছু খাবার না খেলে হয়।
ঠিক আছে, আমরা খাবার দিচ্ছি, আর খাবারটা খাও, ঠিক আছে?
তোর নাম কি? আবার দেখা, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ।
আর দক্ষিণেশ্বরে থাকি না, তাও পাইছি।
ভালো লাগছে?
আর হ্যাঁ বাবা, কেউ দেবে কেউ দেবে তো ইয়ে বিশ্বজিৎ।
হুম। যারা ভিডিও আছো, যারা যারা ভিডিও দেখছো, এরকম যদি বয়স্ক ঠাকুমাকে তোমরা দেখো বা এরকম মানুষ যদি তোমরা দেখে থাকো, তোমরাও এগিয়ে আসো এরকম মানুষের দিকে। এরকম মানুষের দিকে এগিয়ে আসার দায়িত্ব আমাদের। খুব খারাপ অবস্থা হলে মানুষ আজকে এই জায়গাটা আসে, তার বাড়ি ঘর সবই আছে, কিন্তু সে দিন কাটাচ্ছে স্টেশনে, কখনো দক্ষিণেশ্বরের মন্দিরের ওখানে। সে তাই বললো, সে ডাক্তার দেখাতে গেছে, ডাক্তার দেখিয়ে এখন তিন চার দিন ধরে বাড়ির বাইরে, সে ঘরে হয়তো যায় না, ঘরে যায় নামমাত্র আবার বেরিয়ে যায়, সে বাড়ির বাইরেই থাকে।
কিচ্ছু না বাবা।
কোনো না কোনো হয়তো ফ্যামিলির কারণে আজ এই বাড়ির বাইরে রয়েছে, সংসারের চাপে বা ফ্যামিলির কোনো ঝুটঝামেলার মধ্যে সে আজকে বাড়ির বাইরে রয়েছে, তার খুবই খারাপ অবস্থা।
আজকে
এরকম মানুষের দিকে তোমরাও এগিয়ে আসো, এগিয়ে আসাটা আমাদের খুবই দরকার।
সতেরো আঠারো বছর, ষোলো সতেরো সতেরো বছর ধরে সব কালী বাড়ি ছিল।
হ্যাঁ,
মা টাকা দেয়, মায়ের কপালটা ভালো।
দক্ষিণেশ্বরে সতেরো বছর ধরে রয়েছে।
হ্যাঁ, ষোলো সতেরো বছর আর মায়া মায়া লাগে, আর না ভালো লাগে। ঠাকুর এইটা ভালো।
ঠিক আছে, আমরা খাবারটা দিচ্ছি, তুমি খাবার খাও। হ্যাঁ, তো তোমার পেয়েছিল বলো? তুমি তো দেখি এসে আমি আমরা যখন আসলাম দেখলাম যে তুমি বিস্কুট খেতেছি, আর খিদার যে খিদার ঠেলায় বিস্কুট খাচ্ছ, তাই তো? মানে ভাত পেলে দুপুরে মানুষ ভাতটা খেতে পেলে তোমার ভালো হতো। ঠিক আছে, আর নিচেরটা তুলতে হবে না, নিচেরটা যেটা পড়েছে। এর এতটা খিদা পেয়েছিল দুপুর দিয়ে, সে খাবার পায়নি, খাবার খায়নি, খাবার খেয়েছে সেই বারোটার সময়। আমরা এসে প্রথমে দেখি সে বিস্কুট খাচ্ছে, তারপর তাকে জিজ্ঞাসা করলাম যে ভাত খাবে, সে বললো হ্যাঁ ভাত খাবো। সে ভাত খেয়েছে বারোটার সময়। আর এই দুপুরবেলা বিস্কুট খেতেছিল, পেটে তার এতটাই খিদা সে খাবার পায়নি, খুবই তার খারাপ অবস্থা। হ্যাঁ, টিউমার হয়েছে কোথায় সেটা?
আর বলো না, আমার জ্বালা।
হাতটা হাতটা ধুয়ে নাও একটু, হাতটা ধুয়ে হাত ধুয়েছো? কোথায় দেবে? তাহলে খাও, আমরা তাহলে আসছি, ভালো থেকো।
আমি এখানে বসে বসে এবার আবার এখানে বসে বসে মুখটা করে।
ঠিক আছে, খাও, হ্যাঁ আসছি, হ্যাঁ।